ন্যাশনাল স্কুল গেমসের জুডোতে ব্রোঞ্জ পদক পেয়ে জলপাইগুড়ির নাম উজ্জ্বল করল ফণীন্দ্রদেব বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সুব্রত রায়। উল্লেখ্য, ছয় থেকে এগারোই নভেম্বর জম্মুতে অনুষ্ঠিত হয় আটষট্টিতম ন্যাশনাল স্কুল গেমস। সেখানে জুডোর অনূর্ধ্ব সতেরো বিভাগে তেলেঙ্গানা, তামিলনাড়ু, জম্মুকে হারিয়ে বাংলার হয়ে ব্রোঞ্জ পদক লাভ করে সুব্রত। সুব্রতর এই সাফল্যে খুশি তার প্রশিক্ষক প্রণয় রায় থেকে সুব্রতর বাবা সুকুমার রায়, মা কৌশল্যা রায় সহ এলাকাবাসীরা। গতকাল দার্জিলিং মেল থেকে স্টেশনে নামার সাথে সাথে তাকে ফুলের মালা ও মিষ্টি মুখ করিয়ে ব্যান্ড পার্টি এনে সুব্রতকে সম্বর্ধিত করা হয়। সুব্রতর বাবা রাজমিস্ত্রি, মা অঙ্গনওয়াড়ি সহায়িকা। গত তিন বছর ধরে সুব্রত পোড়াপাড়া জ্যোতিসংঘ ক্লাবে জুডোর প্রশিক্ষণ নিচ্ছে। এরপর একে একে জেলা, রাজ্য ও জাতীয় স্তরে খেলার সুযোগ পায় সুব্রত। সুব্রত জানায়, তার এই সাফল্যের পেছনে তার বাবা, মা এবং কোচেদের অবদান রয়েছে। সুব্রতর এই সাফল্যে খুশি জলপাইগুড়ির ক্রীড়াপ্রেমীরাও।
তো কেমন লাগছে, কিভাবে সাফল্য আনলে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ জি ভাই, এখন তো ন্যাশনাল করে আসলা, এরপর
এরপর খেলো ইন্ডিয়া খেলার ইয়ে, ইচ্ছা।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে বাবা, মা, দাদা, ভাই, আমি এবং ঠাকুমা।
তো আহ, বাবা কি করেন?
বাবা রাজমিস্ত্রি,
কোথায় বাড়ি?
পান্ডাপাড়া, পোড়াপাড়া।
আমার নাম নীলেন্দু রায়, জলপাইগুড়ি জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের আমি জেনারেল সেক্রেটারি।
বলছি এ, কোথায় গেছিল, কি বিষয়?
এ ও গেছিলো জুডো খেলতে, seventeen years boys group fourteen K forty K G বিভাগে জম্মুতে খেলা হয়েছিল এবং ও সেখানে অল ইন্ডিয়াতে থার্ড পজিশন পেয়েছে, ব্রোঞ্জ পেয়েছে। এটা আমাদের কাছে একটা বিশাল গর্বের। ন্যাশনাল স্কুল গেমসে আমাদের একটা জলপাইগুড়ির পদক, এটা আমাদের কাছে একটা বিশাল গর্বের ব্যাপার।
ওর কি নাম ওর বিস্তারিত?
ওর নাম সুব্রত রায়, ও ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনের ছাত্র, হ্যাঁ, এবং খুব ভালো ছেলে।
কোন ক্লাসে পড়ে ও?
বলো, ক্লাস Class নাইনে পড়ে।
Class nine.
তো বলছি ওর এই।
খেলার প্রতি আগ্রহ বলতে ও পোড়াপাড়া জ্যোতি সঙ্গে প্র্যাকটিস করে এবং প্রণয় এসো পোড়াপাড়া জ্যোতি সঙ্গে প্রণয় হচ্ছে কোচ। অ্যাকচুয়ালি ওর কোচিংয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক খুদে বাচ্চারা প্র্যাকটিস করে। আর আমরা স্কুল গেমস করেছিলাম, ট্রায়াল করেছিলাম, ট্রায়ালের পর রাজ্য ট্রায়াল হয়েছে। রাজ্য ট্রায়ালে ওখানে রাজ্যে যে কম্পিটিশান হয়েছে, কম্পিটিশানে ও গোল্ড এনে দিয়েছে জলপাইগুড়িতে এবং স্বাভাবিকভাবেই একজনই সিলেকশন পায় স্টেট থেকে, সেটাও পেয়েছিল। এবং জম্মুতে গিয়ে ন্যাশনাল স্কুল গেমসে আমাদের বাংলাকে প্রথম পদকটা জুডোতে ওই এনে দেয়।
ও কি ওয়েস্ট বেঙ্গলে হয়ে গিয়েছিল?
ওয়েস্ট বেঙ্গল স্কুল দলের হয়ে গেছিলো।